হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রাজহাঁসের লালভুনা রেসিপিটি তৈরি করে দেখাবো। প্রথমে রাজহাঁসটি ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। কাটার আগে হাঁসের স্কিনে অনেক লোম থাকে, সেটা পরিষ্কার করতে হবে। লোমগুলো পরিষ্কার করে আস্ত হাঁসটা আমি চুলার উপরে কিছুক্ষণ ছেঁকে নিব। তারপর চালে শুকনো চালের গুঁড়ো দিয়ে ঘষে ঘষে শুকনো চালের গুঁড়ো দিয়ে ঘষে ঘষে আমি হাঁসের গায়ে যে ছোট ছোট লোমগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিব। এরপর আমি ছোট ছোট করে কেটে নিব হাঁসটাকে, স্কিন সহ হাঁসের। দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত থেকে আট কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি আস্তা একটা রাজাহাঁস রান্না করব, সেহেতু আমি একটু বেশি পরিমাণেই পেঁয়াজটা দিচ্ছি। দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। দিয়ে আমি ভালো মতো মশলাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী ঝাল মরিচের গুঁড়োটা দিবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে সাত থেকে আট টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিব। আদা রসুনটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো মতো ভুনা করে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটাকে আবার ভালো মতো ভুনা করে নিচ্ছি। ঠিক এরকম যখন হয়ে যাবে মশলাটা, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে আবারও মশলাটা ভুনা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই।
ঠিক এরকম যখন হয়ে আসবে মশলাটা, আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিব। রাজহাঁসের মাংসটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তাই সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে আমি ভালো মতো কষাচ্ছি। দশ মিনিট পর এই অবস্থা হয়েছে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি ঢেকে রেখে দেব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। হাঁসটার থেকে প্রচুর পরিমাণে পানি উঠে এসেছে, এই পানিতেই আমি হাঁসটাকে ভালো মতো কষিয়ে নেব। এই পর্যায়ে আমি রাঁধুনি হাঁসের মাংসের মশলার যে মশলাটা থাকে সেই মশলাটা আমি এখানে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। এ পর্যায়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর আবার চলে আসলাম। আমার হাঁস থেকে প্রচুর পরিমাণে তেল উঠে এসেছে। এই তেলেই আমি ভালো করে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি উপর থেকে ছোকলাটা পরিষ্কার করে রাখা আস্ত চারটি রসুন আমি দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের। এবার ভালো করে কষাতে হবে।
আমি এখন পর্যন্ত হাঁসের মধ্যে এক্সট্রা করে পানি অ্যাড করিনি। হাঁসের থেকে যে পানিটা উঠে এসেছে সেই পানিতেই আমি হাঁসের মাংসটাকে কষাচ্ছি। এই ভালো মতো কষাতে হবে, এতে করে যেই গন্ধটা থাকে হাঁসের ওই গন্ধটা থাকবে না, চলে যাবে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে দিয়ে গরম পানি অ্যাড করছি। আমি এখানে খুব বেশি পানি দিব না, সামান্য পরিমাণেই দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম সামান্য গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আরও দশ মিনিট মাংসটাকে ঢেকে রান্না করব। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমার খুব সহজ এবং খুব মজাদার রাজহাঁসের মাংসের রেসিপি। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।